ডিয়ার ভিউয়ার্স, এটা আপনার হচ্ছে পুসা অরুনিমা আম, ভারতের পুসা রিসার্চ সেন্টারের পুসা অরুনিমা আম। অনেক সুন্দর কালার হয়, লেট ভ্যারাইটি। মিষ্টতা বাংলাদেশে অনেক বেশি আসে, 24, 23, 23-এর উপরে, 24, 25, কখনো 26 চলে আসে। আর রাজশাহীতে তো একটু বেশি আসতেছে, কালারটাও রাজশাহীতে অন্যরকম বেশি আসতেছে। এক দাদা আমাকে বললেন ইন্ডিয়া থেকে যে আপনারটা কি পুষা, এত কালার হচ্ছে কেমনে? <laughs> পুষা অরুনিমা মানে গোধূলি লগ্নের সূর্য, গোধূলির সূর্য, সেজন্য এরকম নাম রাখা। তা পুসা অরুনিমা আম অনেক ভালো একটা ভ্যারাইটির আম। যারা বাণিজ্যিক বাগান করেছেন নিশ্চয়ই তারা দেখবেন, দেখে পুলকিত হবেন, কারণ এটা দেখুন ছোট গাছ, ভালোই ফলন। তো আপনারা যারা বাণিজ্যিক বাগান করেছেন আশা করি নিশ্চিন্তে থাকতে পারেন। গাছের বাগানের যত্ন নিন, ফলের অপেক্ষা করুন এবং নতুন বাগানিদের জন্য স্বাগতম। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।